এই একটা অঙ্ক উৎপাদক বিশ্লেষণ প্রথম পার্বিক মূল্যায়নের পরীক্ষায় এসছে। তাহলে এটা কী করে করা যাবে? তো ওয়ান আছে, ওয়ান কিউব তো লেখাই যায়। এটাকে 3 ইন্টু 3 স্কোয়ার যদি লিখি করা যায় না, শুধু 3 ইন্টু 3 এক্স করা যেতে পারে। এটা 27 আছে, 3 ইন্টু 3 স্কোয়ার করলে 27টা হয়ে যাচ্ছে। এবার এইখানে 3 কিউব মানে 27, কিন্তু এখানে আছে 28। তাহলে কি এটাকে দুটো পার্টে ভাগ করে নেবো, একটা হচ্ছে 27 এক্স কিউব, একটা এক্স কিউব। দেখি সমান 1 plus 9 x plus 27 x square plus 27 x cube plus x cube, এই দুটো মিলে এটা হচ্ছে 28 এক্স কিউব হয়ে যাচ্ছে। এবার এটাকে লিখছি 1 কিউব, এটা লিখছি 3 into 1 square into 3 x, 1 square মানে তো ওয়ানই। আর এইটাকে লিখবো 3 into 3 1 into 3 x square, তো 3 এক্স স্কোয়ার মানে 9 এক্স স্কোয়ার, 9 এক্স স্কোয়ারকে 3 দিয়ে গুণ করলে 27, আর 1 দিয়ে গুণ করলে তো তা কোনো পাল্টায় না, তাই তো? তারপরে এটাকে লিখবো 3 এক্স এর whole cube plus x cube, এই হলো। এবার এই প্রথম এই এতখানি দিয়ে 1 প্লাস 3 এক্স এর হোল কিউব হচ্ছে, আর এটা এক্স কিউব। এবার এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এরকম হয় a cube plus b cube, এর উৎপাদকের ফর্মুলা। এ সমান যদি এইটা ধরি তাহলে কি করব, এটার ফর্মুলা কি, a plus b square minus a b plus b square, এই হয়। তাহলে এটাকে কি করবো, 1 plus 3 x plus x, হয়ে গেল। এবার এটা কি করবো, 1 প্লাস 3 এক্স এর whole square minus 1 plus 3 x ব্র্যাকেটের মধ্যে into x plus x square. এবার এটা ভাঙতে পারলেই হয়ে যাবে, ব্র্যাকেটের দরকার নেই, দিলে অসুবিধা হবে না। তাহলে এটা হচ্ছে 1 প্লাস 4 এক্স, এটাকে ভাঙলে হচ্ছে 1 square into 2 into 1 into 3 x, প্লাস এটা নাইন এক্স স্কোয়ার, এটা বাংলা হচ্ছে minus x minus three x square plus x square সমান ওয়ান প্লাস ফোর এক্স, এটা হচ্ছে one plus six x plus nine x square minus x, এখান থেকে একটা এক্স বাদ দিয়ে দিলাম, না থাক পরে বাদ দেবো, three x square plus x square সমান ওয়ান প্লাস ফোর এক্স হচ্ছে one plus six x minus x, এখানে nine x square plus x square minus three x square সমান ওয়ান প্লাস ফোর এক্স হচ্ছে ওয়ান প্লাস ফাইভ এক্স, এখানে দেখো 10, 10 থেকে 3 বাদ থ্রি এক্স স্কোয়ার বাদ দিলে 10 এক্স স্কোয়ার থেকে মাইনাস থ্রি এক্স স্কোয়ার যদি বাদ দিয়ে দিই মানে কমে যায়, তাহলে হচ্ছে প্লাস সেভেন এক্স স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।